স্বপ্ন দেখতে কে না ভালোবাসে? আর সেই স্বপ্ন যদি নিজের জীবনের সাথে মিলে যায়, তাহলে এর থেকে সুখের বোধহয় আর কিছুই হয় না। কিন্তু এই স্বপ্নগুলো যখন স্বপ্নই থেকে যায়, বাস্তবের কথা মিল থাকে না, সেই যন্ত্রণা সহ্য করা বড়ই কঠিন। তেমনভাবেই শ্রেয়সী ঘোষের দু চোখের স্বপ্ন ছিল বড় শিক্ষিকা হয়, কিন্তু বাড়িতে তাদের বড়ই অভাব। দারিদ্রতা ছিল তাদের নিত্য সঙ্গী। পড়াশোনা শেখানো ছিল তাদের কাছে বিলাসিতার মতন। রানাঘাটের শালবাগান এলাকায় তার মামার বাড়ি। ছোট থেকেই মামার বাড়িতেই থাকতেন। অভাব অনটনের মধ্য দিয়ে পড়াশোনাটা সে ছাড়েনি। মামা তার ক্লাস 8 পর্যন্ত পড়াশোনার দায়িত্ব নেয়। এরপরে নিজের পড়াশোনার খরচ নিজের মাথাতেই চাপিয়ে নেয় সে। শ্রেয়সী ছোট থেকেই নৃত্যশিল্পের সঙ্গে যুক্ত থাকায় তিনি ছোটদের নাচ শিখিয়ে যা অর্থ উপার্জন করত, তা দিয়ে কলেজ সংস্কৃত অনার্স নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে। কিন্তু তার দু চোখে তো স্কুলের দিদিমণি হওয়ার স্বপ্ন। বিএড না করলে তো আর এসএসসিতে বসতেই পারবে না সে, আর তার স্বপ্নও পূরণ হবে না কোনোদিন। এরপরই বিএড পাশ করেন, কিন্তু রাজ্যের শিক্ষক নিয়োগের কোনো পরীক্ষা না হয় তার মনে সংশয় দেখা দেয়। সে স্কুলের শিক্ষিকা হবে কি করে? নাচ শিখিয়ে সামান্য অর্থ দিয়ে কি সংসার চালানো যায়? তারপর সে বুঝে যায় কপালে তার আর চাকরি নেই। কি করবেন তিনি এখন? সংসার চালাবেন কি করে? নিরুপায় হয়ে উচ্চশিক্ষিত বিএড করা মেয়েটা সব লজ্জা ত্যাগ করে ফুচকার দোকান খুলে বসেন। আর সেই থেকেই দোকানের নাম বিএড ফুচকা দিদির ফুচকার দোকান। ফুচকার দোকান দেওয়াতে তাকে অনেকেই ব্যঙ্গ করেছেন। সব কটূক্তিকে দূরে সরিয়ে রেখে অবশেষে বিএড করে ফুচকা বিক্রি করছে শ্রেয়সী। শ্রেয়সীর স্টলের ফুচকা জনপ্রিয় হলেও ফুচকা প্রেমীদের কাছে এখন যথেষ্ট স্নেহময়।
বর্তমানে চাকরি বাকরির যা অবস্থা, তার জন্য বসে না থেকে নিজে সৎ পথে কিছু উপার্জন করার চেষ্টা। কারণ হচ্ছে জীবনে চলার পথে অর্থের প্রয়োজন ভীষণভাবে। আপনি যেদিকেই যাবেন সেদিকেই অর্থ লাগবে। তো এবার আমার তো যেহেতু বাবা নেই, তো আমাকে তো কিছু না কিছু করতেই হবে। মাথার উপর যেহেতু বাবার মতো বটবৃক্ষের ছায়া নেই, তো সেই জন্যই এই পথ বেছে নেওয়া। আর চাকরি বাকরি বর্তমানে নেই, কি করবো, তাই জন্য ব্যবসাটাই বেছে নিলাম। আমার মা বর্তমানে এখন কিছু করেন না, আগে কাজ করতেন, এখন বয়স হয়েছে সেজন্য কোনো কাজ করেন না। চাকরি বাকরির জন্য অ্যাপ্লাই করেছি, টেট এক্সামও দিয়েছি, এখনও তো রেজাল্ট আউট হয়নি টেটের। দেখা যাক কি হয়, চেষ্টা তো চালিয়ে যাব। এবং আমার ডিএলএড যেহেতু চলছে, তো পড়াশোনা করতে ভীষণই ভালোবাসি, পড়াশোনা চলবে, সঙ্গে ব্যবসাটাও চলবে।
এই যে
সেটা ওই যে আমি বললাম মুক্তমঞ্চে গান গাই, সেখান থেকেই।
আগামী দিন কি ইচ্ছে রয়েছে?
আগামী দিনে সবচেয়ে বড় কথা, সামাজিক দুটো বড় স্বপ্ন রয়েছে অসহায় মানুষদের নিয়ে, তো সেই স্বপ্ন পূরণ করার ইচ্ছে রয়েছে এই ব্যবসার মাধ্যমে। এবং দেখা যাক আমি কতটা সাফল্য অর্জন করতে পারি। আপনাদের সকলের আশীর্বাদ এবং ভালোবাসায় আমার যদি সেই সামাজিক বড় স্বপ্ন দুটো পূরণ হয়, তাহলে তো ভীষণই ভালো হবে।
বুদ্ধিতে করলো, বললো মা এখন তো চাকরি বাকরি নেই, সমাজে তো এখন কোনো কাজই নেই, কি করব। তা আমি বললাম তোর মাথায় যেটা আছে সেটা কর। ও ছোটোবেলাতে ডান্স প্রোগ্রাম করে, তারপরে গানের প্রোগ্রাম করে, নিজে ইয়ে করে পড়াশোনা করেছে, বিএড করেছে, বিএড কমপ্লিট করেছে। করার পরে এবার তো চাকরি বাকরি তো যা ইয়ে দেশে, কোনো কিছু কাজও পাওয়া যায় না, মেয়েদের কোনো ইয়ে নেই। এবার ওর ওইটা মাথায় এসছে, ও ওইটা করছে।
ফুচকা খুব ভালো টেস্ট আর সবকিছু পারফেক্ট, খুবই ভালো। দিদিকে দেখে আরো অনেক মেয়েরাই উৎসাহিত হবে যে রাস্তায় বেরিয়েও কোনো কাজে লজ্জা নেই, সবভাবেই কাজ করা যায়।
Bureau report, ARANG NEWS, Nadia.